রাশিয়ার আগ্রাসনের ক্ষতি পুষিয়ে নিতে ইউক্রেনকে পঞ্চাশ বিলিয়ন ডলার ঋণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন জি সেভেন জোটের নেতারা। রাশিয়ার জব্দ করা সম্পদের সুদ থেকে এই ঋণ দেয়া হবে। বৃহস্পতিবার ইটালিতে আয়োজিত জি সেভেন সম্মেলনে একথা জানান প্রেসিডেন্ট জো বাইডেন। এছাড়া এদিন ইউক্রেনের সাথে দশ বছর মেয়াদী একটি দ্বিপাক্ষিক নিরাপত্তা চুক্তিতেও সই করেছেন প্রেসিডেন্ট। তিনি জানান, এই চুক্তির আওতায় ইউক্রেনের সামরিক বাহিনীকে প্রশিক্ষণ ছাড়াও গোয়েন্দা তথ্য দিয়ে সহায়তা করবে আমেরিকা।
জব্দকৃত রুশ সম্পদ থেকে ইউক্রেনকে পঞ্চাশ বিলিয়ন ডলার ঋণ দিতে সম্মত হয়েছেন জি সেভেন নেতারা। বৃহস্পতিবার ইটালিতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সাথে এক যৌথ সংবাদ সম্মেলনে কথা জানান president Joe Biden.
fifty billion dollars from the proceeds of those frozen assets to put that money to work for Ukraine.
তিনি বলেন, চলতি সপ্তাহেই জি সেভেন নেতারা ঋণ দেওয়ার এই প্রক্রিয়ার চূড়ান্ত পরিকল্পনার বিষয়ে একমত হয়েছেন।
This week, the G seven signed a plan to finalize.
দু হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেনে হামলা করার পরপরই রাশিয়ার বাইরের বিভিন্ন ব্যাংকে রাখা দেশটির সেন্ট্রাল ব্যাংকের দুশো আশি বিলিয়ন ডলার আটকে দেওয়া হয়। এই সম্পদ মস্কো কোনোভাবেই ব্যবহার করতে না পারলেও এখন এর মালিক তারাই।
Members of the G seven and the European Union worked together to freeze two hundred eighty billion dollars.
এদিকে এই বিপুল পরিমাণ অর্থ চাইলেই ব্যবহার করা যাবে না, তবে বিকল্প পথ রয়েছে। এই অর্থের সুদ চাইলেই ব্যবহার করা যাবে যে কোনো খাতে, আর সে সুযোগটি নিতে যাচ্ছে জি সেভেন। এরই মধ্যে সুদের এই অর্থ আলাদা করে রাখার কাজটি করে দিয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন। অন্যদিকে নাম প্রকাশে অনিচ্ছুক ফ্রান্সের এক কর্মকর্তাকে উদ্ধৃতি করে বার্তা সংস্থা এপি জানিয়েছে, ঋণের অর্থ ইউক্রেনের হাতে যেতে সময় লাগলেও চলতি বছরের শেষ নাগাদ পুরো অর্থ কিভের কাছে পৌঁছে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। বক্তব্যের আগে ইউক্রেনের সাথে দশ বছর মেয়াদী দ্বিপাক্ষিক নিরাপত্তা চুক্তিতে সই করেন প্রেসিডেন্ট।
President Zelensky and I have just now signed that agreement between the United States and Ukraine
চুক্তির আওতায় আগামী দশ বছর ইউক্রেনিয়ান সামরিক বাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি তাদের অস্ত্র ও গোলাবারুদ এবং গোয়েন্দা তথ্য দিয়ে সহায়তা করবে America.
by providing weapons and ammunition, expanding intelligence sharing,
President Biden আরও বলেন, ইউক্রেনের সাথে নিরাপত্তা চুক্তি এবং পঞ্চাশ বিলিয়ন ডলার ঋণ দেওয়ার সিদ্ধান্ত ছাড়াও নিষেধাজ্ঞা অমান্য করে রাশিয়াকে সহায়তাকারী দেশগুলোর ওপর চাপ বাড়াতে একমত হয়েছেন জি সেভেন নেতারা।
an agreement to ensure our sanctions efforts disrupt third countries.
Azimur Rashid Kono, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।